আচ্ছা, এটা কেউ বলতে পারবেন? আমরা অনেকেই বলি গঙ্গায় স্নান করলে শরীর পবিত্র হয়, কিন্তু শরীরের আরও তিনটি অংশ আছে, সেগুলো হচ্ছে মন, বুদ্ধি ও আত্মা। আমরা যে গঙ্গায় স্নান করছি, এই যে তিনটে জিনিসের মধ্যে তো জলটা যাচ্ছে না, তাহলে তো তারা পবিত্র হতে পারছে না, তাই না? তাহলে মন পবিত্র হচ্ছে কোনো গঙ্গা স্নান, কোনো ঠাকুর দর্শন কিছুতেই না। যদি আপনার পবিত্র হয় সত্যের দ্বারা। কি বললাম? মন পবিত্র হয় সত্যের দ্বারা। আর বুদ্ধি, বুদ্ধি পবিত্র হয় জ্ঞানের দ্বারা। আর আত্মা, আত্মা পবিত্র হয় নিষ্ঠা, পূজা, ধ্যান, অর্চনা, ওই কীর্তনের দ্বারা। তবে এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো মুনি ঋষিদের কথা। আমি জাস্ট আপনাদের কাছে তুলে ধরলাম। জানি না আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা।